আলাইকুম, সবাই কেমন আছেন? অ্যাকচুয়ালি মানুষের ভাগ্যটা বদলাতে শুধু প্রয়োজন একটা আইডিয়া আর একটা সঠিক সাপোর্ট। যদি এই দুইটা এক হয় তাহলে হয়তোবা দারুণ কিছু আপনার জন্য অপেক্ষা করতেছে। তো আপনারা হয়তোবা অনেকেই জানেন যে আমার ডিজিটাল মার্কেটিং ব্যাচ নাম্বার 6-এর ক্লাস আমার শুরু হবে আপনার 27শে আগস্ট থেকে। তো যারা যারা এই কোর্সটাতে এখনও এনরোল করেননি তারা তারা এই কোর্সটা কিন্তু এনরোল করতে পারেন। তো এই কোর্সটাতে আমি স্পেশাল কি দিচ্ছি আর এই কোর্সটা আমার কাদের জন্য? তো ফার্স্টে আসে এই কোর্সটা কাদের জন্য। এই কোর্সটা বাংলাদেশের যদি আপনি ই-কমার্স ব্যবসা করতে চান কিংবা আপনি অলরেডি একজন ব্যবসায়ী, তো এই কোর্সটা হইতে পারে আপনার জন্য একটা লাইফ চেঞ্জিং অথবা টার্নিং পয়েন্ট। তো এই কোর্সে আমি এক্সট্রা কী শেখাবো? এই কোর্সে আমি গতানুগতিক মার্কেটিংয়ের বাইরে গিয়ে আপনাদেরকে আমি বাস্তবধর্মী কিছু ডিজিটাল মার্কেটিংয়ের কিছু আইডিয়া দিব, যাতে আপনার সেলস ইনক্রিজ হবে, ঠিক আছে? প্লাস ফেসবুক মার্কেটিংয়ের বেসিক থেকে অ্যাডভান্স অবধি আপনারা শিখতে পারবেন। আর যদি একজন আপনি ডিজিটাল মার্কেটার হন, এই কোর্সটা আপনার স্কিলকে অন্য একটা লেভেলে নিয়ে যাবে। শুধুমাত্র টেক্সট বুকের মার্কেটিং দিয়ে এখন আর বাংলাদেশের মার্কেটে অ্যাটলিস্ট আপনি কিছু করতে পারবেন না। আপনাকে একটু অ্যাডভান্স হইতে হবে, একটু আপনাকে ইনোভেটিভ হইতে হবে, দেন আপনি সেল পাবেন। আর আপনি যদি আমার এই কোর্সটাতে এনরোল করেন তাহলে আপনি কি কি পাবেন? আপনি আমার প্রিভিয়াস ব্যাচের যেটা রেকর্ড ক্লাস সেটা সম্পূর্ণ ভিডিও আপনি পাবেন। প্লাস আমার প্রায় অলমোস্ট আপনার 1000 জন আর কি স্টুডেন্ট আছে, এবং তার মধ্যে ধরেন যে তাদের একটা গ্রুপ আছে, সেই গ্রুপে অলওয়েজ টাইম আপনি সাপোর্ট পাবেন। যে কোনো ধরনের সমস্যায় আপনি অলওয়েজ সাপোর্ট পাবেন। এবং বর্তমানের মার্কেট ট্রেন্ডটা কী চলতেছে, আজকে কি সেলের অবস্থা কেমন, A to Z আপনারা আমার এই সাপোর্ট গ্রুপ থেকে কিন্তু জানতে পারবেন। তো আমার এই কোর্স ফি কিন্তু মাত্র আপনার 399 টাকা। তো এই কোর্সটা করতে আপনাকে আর কি গাড়ি বেচতে হবে না, আপনাকে বাড়ি বেচতে হবে না, ঠিক আছে? কোর্সটার ফিটা খুবই সামান্য, ঠিক আছে? আপনি যদি চান একটা লাইভ একটা এক্সপিরিয়েন্স নিতে, তাহলে এই কোর্সটাতে আপনারা জয়েন করতে পারেন। I hope বরাবরের মতোই আমি আপনাদেরকে ভালো একটা কিছু দিতে পারবো। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।